Aa Ya Rasul Allah Meda Dhola, Ya Habib Allah Meda Dhola, Aa Meda Dhola Kara Baithi Zari, Ya Rasool Allah Meda Dhola, Aa Meda Dhola Kara Baithi Zari, Main mukdi mukawa Ya Rasool Allah, main mukdi mukawa, Tu jitte o main haari, Aa Meda Dhola Kara Baithi Zari.
হাজারো ভার্চুয়াল চিঠি লিখে কত চেষ্টা করেছি আমি হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার রূপ দর্শনের আশায়। কোনো জবাব নেই আজও, আমাকে দাওনি তো উত্তর। তোমার হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিকানা জানি না। শেষ দেখা হবার সময় কিছুই তো বলনি। এই দাসের দিকে তাকাও হে প্রিয় আল্লাহর প্রিয় নবী, তোমার দিদারের আশায় আমি অধীর আগ্রহে।
Aa Meda Dhola Kara Baithi Zari.
কোনো ডাক্তার বা বৈদ্য বুঝবে না আমার ব্যথা। এই রোগের একটাই ঔষধ, একবার শুধু এক পলকের জন্য তোমার মুখ দেখা। হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দাসের দিকে তাকাও। হে প্রিয় আল্লাহর প্রিয় নবী, তোমার দিদারের আশায় আমি অধীর আগ্রহে।
Aa Meda Dhola ਕਰਾਂ ਬੈਠੀ ਜ਼ਾਰੀ।
হে আমার প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি তোমার উম্মতের প্রকৃত অভিভাবক, তুমি মানব জাতির দিশারি। তোমার শিক্ষা অনুসরণ করেই আমার জীবন পায় পূর্ণতা। আমার প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বাস্তবতা হল তুমি সর্বশ্রেষ্ঠ সব মানুষের থেকে, আর আমি সবচেয়ে খারাপ মানুষ আমার ভুলের কারণে। এই দাসের দিকে তাকাও হে প্রিয় আল্লাহর প্রিয় নবী, তোমার দিদারের আশায় আমি অধীর আগ্রহে।
Aa Meda Dhola ਕਰਾਂ ਬੈਠੀ ਜ਼ਾਰੀ।
তোমার প্রত্যাবর্তনের আশায় আমি সর্বদা অধীর আগ্রহে বসে আছি। এ আশায় বসে আছি যে আমি তোমার প্রতি কোনো অসৌজন্য করিনি। জীবনে আমার আর কোনো ইচ্ছা নেই, শুধু হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার সাথে আবার দেখা করার সুযোগের অপেক্ষা ছাড়া। কখন সে সুন্দর মুহূর্ত আবার আসবে, কখন পাব তোমার উপস্থিতি?
এই দাসের দিকে তাকাও। হে প্রিয় আল্লাহর প্রিয় নবী, তোমার দিদারের আশায় আমি অধীর আগ্রহে।
Aa Meda Dhola ਕਰਾਂ ਬੈਠੀ ਜ਼ਾਰੀ, ਆ Meda Dhola ਕਰਾਂ ਬੈਠੀ ਜ਼ਾਰੀ। ਮੈਂ ਮੁੱਕਦੀ ਮੁਕਾਵਾਂ ਯਾ ਰਸੂਲ ਅੱਲਾਹ, ਮੈਂ ਮੁੱਕਦੀ ਮੁਕਾਵਾਂ ਤੂੰ ਜਿੱਤੇ ਓ ਮੈਂ ਹਾਰੀ। ਆ Meda Dhola ਕਰਾਂ ਬੈਠੀ ਜ਼ਾਰੀ।
আমি যদি একটা চিরুনি হতাম, তাহলে তোমার চুল আঁচড়াতে পারলে আমি সম্মানিত বোধ করতাম। যদি আমার চামড়া দিয়ে জুতো বানানো যেত, তাহলে সেই জুতা তুমি পায়ে পরলে আমি ধন্য হতাম। ও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি আমার প্রিয়জন আমার এই দুঃখের অবস্থায় সন্তুষ্ট থাকেন, তাহলে আমি আমার জীবনের অন্য সকল সুখ মুছে ফেলব। হে ফরিদ কবি, যদি কখনো আমার প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা হয়, তাহলে আমি অবিরাম কাঁদব এবং তাকে আমার ব্যাকুলতা আর হৃদয়ের ব্যথা বর্ণনা করব।